যারা যারা লাইভটা পাচ্ছ সবাই একটু যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ সবাই একটু জয়েন হয়ে যাও। जो भी मेरी लाइव को देख रही है प्लीज़ ज्वाइन कीजिए। বাপ্পাদা first live done, thank you বাপ্পাদা। বাপ্পাদা অনেক অনেক ভালোবাসা তোমাকে লাইভ জয়েন করার জন্য। অন, আচ্ছা ঠিক আছে। ভাই চলে এসছে, ভাই বলছে এলকে ডান, thank you ভাই, অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। বল ভাই কেমন আছিস বল, ভাই কেমন আছিস বল, কি করছিস বল। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। সবারই লাঞ্চ হয়েছে? বাপ্পাদা ভাই দুজনকেই বলছি, তোমাদের লাঞ্চ হয়েছে? ভালো আছি রে, তোর নোটিফিকেশন পেয়েই চলে এলাম। ভালো করেছিস, ভালো করেছিস, নোটিফিকেশন পেয়ে চলে এসছিস। বল তোর লাঞ্চ হয়েছে? কোথায় আছিস? অফিসে আছিস না বাড়িতে আছিস ভাই? অফিসে আছি। আচ্ছা ঠিক আছে, তাহলে হাত তুলতে হবে না, তুই একটু অন রাখ তাহলেই হবে, ঠিক আছে? আর পারলে একটু অ্যাডগুলো দেখে দিস ভাই, ঠিক আছে? এই সবে টিফিন করতে বসবো, তার টিফিন নোটিফিকেশনটা পেয়ে আইডিটা অন করলাম। আচ্ছা আচ্ছা ভাই, অনেক অনেক ভালোবাসা তোকে। আর যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ সবাই একটু জয়েন। ভাবলাম অটো অ্যাড ইয়ে করে এবার অটো অ্যাড সেট আমার কি বলতো ওই একটা করে আসে তো অ্যাড আসে, ওই জন্য আমি ঠিক সেট করতে পারলাম না, ওই জন্য এইভাবেই লাইভ করছি।
प्लीज़ जो भी मेरे लाइव को देख रही है प्लीज़ ज्वाइन कीजिए। সুজয় কর্মকার, হাই সুজয়, আমার লাইভে জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। বলো সুজয়, কি করছো বলো? Hi, hello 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 Sujoy, বলো। আর একটা করে লাইক করে দাও, যারা যারা আসছো সবাইকে বলছি একটা করে লাইক করে দাও। বাপ্পাদা আছে, বাপ্পাদা কি করছো? বাপ্পাদা তোমার লাঞ্চ হয়েছে? বাপ্পাদা ডিউটিতে বলছে সুজয় ভাই। সুজয় ভাই কেমন আছিস বল ভাই? সুজয় ভাই কেমন আছিস বল? তুই সবে আমাকে লিঙ্ক পাঠালি, আমি তার আগেই চলে আসছি। বাহ, খুব ভালো ভাই। অফিসে বিজি? ও আচ্ছা, বিজি আছো, আচ্ছা ঠিক আছে, হাত তুলতে হবে না, কাজ করে নাও। চিনতে পেরেছো না ভুলে গেছো দিদি? না ভাই ভুলিনি, ভুলবো কেন? বাপ্পা দাদা বলে ভালোবাসা দিচ্ছে ভাই। আর চিনতে পেরেছো না ভুলে গেছো? ভুলিনি ভাই, বলো কেমন আছো, আর একটা করে লাইক করে দাও। আর যারা যারা অ্যাড দেখতে পারো সবাইকে বলছি একটু অ্যাড দেখে নাও। যারা যারা অ্যাড দেখতে পারো সবাইকে বলছি একটু অ্যাড দেখে নাও। আর যদি অ্যাড দেখতে না পারো আমাকে বলো, আমি অ্যাড দেখানোটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার এখানে আগে দেখে নিই অ্যাড দিচ্ছে কিনা, অ্যাড আসছে কিনা একটু দেখে নিই। আরমান ভাই, এই তো মেয়েরা ভাইয়া আগে। আরমান ভাই অনেক অনেক ভালোবাসা ভাই। কেমন আছো বলো? Like done. Voice of Jeet, hi Jeet, অনেক অনেক ভালোবাসা তোমাকে লাইভ জয়েন করার জন্য। বলো জিৎ কেমন আছো বলো? আর সবারই লাঞ্চ হয়েছে? আরমান ভাই বলো কেমন আছো? অনেকদিন পর ভাই তোমাকে দেখছি। জিৎ বলো কেমন আছো, কি করছো বলো? আমার লাইভে জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমায় একটু বন্ধু করে নিতে বলো। আচ্ছা সবাইকে বলছি সুজয় কর্মকারকে সবাই পারলে একটু বন্ধু করে নিও, ঠিক আছে? আমি ভালো আছি। আচ্ছা কি করছো বলো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি এতদিন কোথায় ছিলে? তোমাকে অনেক দিন পর দেখলাম ভাই, কোথায় ছিলে বলো? আর যারা যারা অ্যাড দেখতে পারো সবাইকে বলছি একটু অ্যাডটা একটু দেখে দিও। আমার এখানে অ্যাডটা আসছে না কেন? দাঁড়াও একটু দাঁড়াও। प्लीज़ सभी लोग ज्वाइन कीजिए मेरे लाइव में। অফিস থেকে এসে ফ্রেশ হয়ে বসে আছি। আচ্ছা বাহ, খুব ভালো। আশিফা বোন চলে এসছে, অনেক অনেক ভালোবাসা বোন তোমাকে লাইভ জয়েন করার জন্য। কেমন আছো বলো আশিফা বোন, কেমন আছো বলো? Dance lover Arna, hello hi Arna, অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। কেমন আছো বলো? পুচু কেমন আছে? পুচুটা কে গো আশিফা? অ্যাড চলছে না, অ্যাড চলছে না, তুমি ব্যাক করো, ব্যাক করে যাও, ওই যেখানে তোমার প্লে লিস্ট লেখা আছে না, প্লে লিস্টের ওখানে ভিউ অলে হাত দাও, ওখানে গিয়ে দেখো তোমার অ্যাড দেখাবে ওখানে।
আচ্ছা, লাইক করে দিলাম, thank you বুনু। বলো কি করছো বলো, লাঞ্চ কমপ্লিট সবারই? অর্পিতা দিদি কি খবর? ভাই চলছে ভাই, কেমন আছো দিদি ভাই? ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? সবাইকে welcome আমার লাইভে জয়েন করার জন্য। Sony blog like done, thank you sister, मेरे लाइव पर ज्वाइन करने के लिए आपको बहुत बहुत शुक्रिया। बोलो, कैसे हो आप? অন্যকে ব্লু দে, অন্যাকে ब्लू दे। हाँ, ब्लू दे दिए जी, ब्लू दे दो दीदी जी। अच्छा ठीक है, मैं आपको ब्लू दे रही हूँ, आप जब जाओगे ना तब बता देना, ठीक है? ব্লু उठा दूंगी। আরে ওই অর্পিতা দিদির কথা বলছি। ও সই, সইয়ের সঙ্গে হয় মাঝে মাঝে কথা হয় বুঝলি, সইয়ের সাথে মাঝে মাঝে কথা হয়। আরমান ভাই তুমি কোথায় আছো ভাই এখন? ठीक है दीदी जी। अच्छा, ये जो सोनी ब्लॉग है ना, उसको प्लीज़ सभी लोग ज्वाइन कीजिए, ठीक है? सोनी ब्लॉग बहन को सभी लोग ज्वाइन कीजिए। রুনু দিদি ভাই চলে এসছে। রুনু দিদি ভাই অনেক অনেক ভালোবাসা তোমাকে, শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? কৃষ্ণ ভাই চলে এসছে, রাধে রাধে ভাই, অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। কেমন আছো বলো, কি করছো বলো ভাই? সবারই লাঞ্চ কমপ্লিট? बहुत बहुत धन्यवाद दीदी जी। धन्यवाद देने कोई मतलब नहीं। আচ্ছা, আইয়া পড়েছি আন্টি। ঠিক है সঞ্জীব কাকু, আইয়া পড়েছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। কেমন আছো বলো? রাধে রাধে শনি বেহেন আর রাধে রাধে। Like done, thank you. সবাইকে welcome আমার লাইভে জয়েন করার জন্য। मैं बंगाली नहीं समझती हूँ, प्लीज़ आप लोग की ब्लाइंड की ज्वाइन कीजिए, मैं आप लोगों को तुरंत रिटर्न कर दूंगी। मेरा नाम लिखे दीजिए बस मैं। अच्छा ठीक है, मैं तुम्हारे आईडी को ना पिन कर देती हूँ, ठीक है? और जो भी ज्वाइन हो, দেখেছো আমার হিন্দিগুলোই আমার বলতে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি, খাবার খেয়ে হচ্ছে আমার। আচ্ছা, ভাইটাকে ভুলেই গেছো? না ভাই ভুলিনি। সাদিয়া তনুজাদির লাইভে কি তুমি যাচ্ছ ভাই? আরমান ভাই অ্যাড কোথায় দেখবো? অ্যাড ব্যাক করো, ব্যাক করে আবার যাও, দেখো ওখানে তোমার হিস্ট্রি থাকে না, ওখানে দেখো প্লে লিস্ট লেখা আছে নিচে, প্লে লিস্টের ওই ওখানেই দেখো তোমার ওয়াচ লেটার বলে যেটা আছে ওখানে দেখতে পাবা। তুমি হিন্দি শুনে I am তো অবাক, हमको हिंदी बोलना नहीं आता।
আচ্ছা, অ্যাড চলছে না, অ্যাড চলছে না। আচ্ছা দাঁড়াও, আমার এইখানটা থেকে অ্যাডটা কেন আসছে না আমি বুঝতে পারছি না। একটু দাঁড়াও, দেখানোর চেষ্টা করি আমি আগে, ঠিক আছে? একটু দেখানোর চেষ্টা করি, ওয়েট ওয়েট ওয়েট। এখানে আসছে না কেন সেটাই বুঝতে পারছি না। পিনকে বন্ধু করেছি দিদি। सोनिया बहन, तुमको आसिफा ने ज्वाइन किया है, ठीक है, तुम रिटर्न कर देना। सोनी बहन, तुमको देखो, जो आसिफा है ना, आसिफा बहन ने तुमको ज्वाइन किया, प्लीज़ रिटर्न कर दो। कोई बात नहीं है दीदी जी। हाँ, मेरा हिंदी बहुत खराब है। একটা মুসলিম দিদির লাইভকে গিয়েছিলাম, মুন্না যেতে বলেছিল। হ্যাঁ, আমাকে বললো যে তোমার ভাই এসেছিল, আরমান ভাই, তাই বললো। একবার দুবার গিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো করেছো। অ্যাড হচ্ছে না আন্টি? এই আমি তো অ্যাড সেট করেছি, অ্যাড হচ্ছে না কেন? কি জ্বালা! আমার তো ইয়ে অন করেই রেখেছি। ठीक है, आसिफा बोल रही है, ठीक है आसिफा जी, डन डन डन। आसिफा देखो, तुमको रिटर्न कर दिया। ছোট দিদি, তুই তবে হিন্দিটা দারুণ বলেছিস, একটু ভালো করে বল, আমরা শুনি বসে বসে। এই আমার হিন্দি বলতে বলতে না বাংলা বেরিয়ে যাবে। হ্যাঁ, মানে আধা হিন্দি আধা বাংলা। हेलो हेलो, धन्यवाद। बोलो, कैसे हो? हमारा हिंदी बहुत बाजे है। आपकी लाइव में आकर अच्छा लग रही है दीदी। Thank you sister. Radhe Radhe sister, Radhe Radhe. कैसे आप? नेट घुटता है, नेट घुटता है। अच्छा ठीक है, मैं हम देख लेते। ওই সোনা, আচ্ছা পবিত্রদা চলে এসেছে। পবিত্রদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন জন্য। বলো পবিত্রদা, কেমন আছে বলো? পবিত্রদা কেমন আছো বলো, কি করছো বলো? अच्छा, आप सब लोगों को लंच हो गए? <laughs> আসিফা बहन আছে। আচ্ছা, আরনা হে তুম কোরেন ভাষায় কথা বলো। हमको কোরেন ভাষা নেই। আমি তো বিন্দাস আছি বলছে পবিত্রদা। আচ্ছা, লার্নিং পয়েন্ট, ये जो সিস্টার है না, আমি না হিন্দি বলতে পারছি না, আটকে যাচ্ছে। লাইক দিতে হবে। আচ্ছা দিলাম। আচ্ছা ম্যাও চলে এসছে। ম্যাও, তোকে অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। ম্যাও, কেমন আছিস বল? ম্যাও, কেমন আছিস বল? হিন্দি বাংলা দিয়ে যাচ্ছে। রুনু দিদি বলে ভালোবাসা দিচ্ছে। आंटी, ऐड नहीं आ रही है, ऐड क्यों नहीं आ रही है?
মেরে কো নেই পাতা। দাদা ভাই বলে ভালোবাসা দিচ্ছে ভাই। हाँ जी, लंच हो गया। अच्छा ठीक है। मेरा हिंदी बहुत ख़राब है, तुम लोग समझ लेना। हाँ ठीक है। হিন্দি বলো দিদি, হিন্দি বলো, মজা আসছে। হিন্দি বললে দিদি মজা আসছে। হর মহাদেব, হর হর মহাদেব ভাই। ম্যাও দারুণ আছে, কিন্তু তুমি তোতলাচ্ছ কেন? আরে হিন্দি বলছি, হিন্দি। Like done, thank you, thank you. जो मुझे ज्वाइन करे, मेरा नाम लिखे, मेरा नाम लिख दीजिए, मैं समझ जाऊंगी। आप मुझे ज्वाइन कीजिए। अच्छा, वो तुरंत কি तुरंत तुरंत বলছি, तुरंत रिटर्न कर देंगे। आपका तार ढीला है। हाँ, मेरा तार ढीला है। কৃষ্ণ ভাই আছে, मेरा नाम लिखोगे तो तुरंत रिटर्न মিললে। ভালোবাসা দিচ্ছে। সঞ্জীব দা, সবাই আছে। আমার এরকম হিন্দি ম্যাও বলে ভালোবাসা দিচ্ছে ম্যাও। সুন্দর হিন্দি। এই আমার না নেট ঘুরছে, আজকে সারাদিন খুব নেটওয়ার্ক প্রবলেম করছে গো। আমার একটা গার্লফ্রেন্ড লাগবে পিন। তোমার একটা গার্লফ্রেন্ড লাগবে? ধুর ব্যাঙের, নেটওয়ার্ক প্রবলেম করছে তো, সারাদিনই নেটওয়ার্ক প্রবলেম করছে, কি করব বলো? আমার একটা গার্লফ্রেন্ড লাগবে পিন করে দিয়েছি পিন। তুই আজ এখন থেকে সব হিন্দিতে কথা বল, দারুণ লাগছে কিন্তু, বুঝলি? আচ্ছা, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে দিদি। হ্যাঁ, কিছু করার নেই গো, আজকে সারাদিনই নেটওয়ার্ক প্রবলেম করছে। কার দিদি দেখতে হবে তো। হ্যাঁ, এটা হচ্ছে মেয়ের দিদি। কৃষ্ণাজি প্লিজ রিটার্ন করিয়ে। এই ওইটা হিন্দিতে বলে দে তো, যাকে যাকে ব্লু দিয়েছি কেউ কমেন্ট করছে না, ওইটা হিন্দিতে কি বলবো? মেয়ে, আচ্ছা, যাকে যাকে ব্লু দিলাম তারা তো চলে গেছে। হে ভগবান। सोनी ब्लॉग रिटर्न कर देना। अच्छा, सोनी ब्लॉग जो लर्निंग पॉइंट है सिस्टर है ना, उसको आप रिटर्न कर दीजिए। আমি বলছি, wait wait wait, okay okay জি, সোনি বল रही है। কৃষ্ণ ভাই আছে, তোমার হিন্দি আগে কপিল শর্মা কমেডি ফিল্ম পড়ে যা। রুনু দিদিভাই আছে, মেয়েও হাসছে, জিৎ হাসছে। আচ্ছা, তুই ব্লু দিচ্ছিস যাকে যাকে তুই।